আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আল্লাহ পাকের ভয়ভীতি, দ্বীনের জন্য ত্যাগ স্বীকার করা এবং দ্বীনের খাতিরে স্বীয় জান, মাল, ইজ্জত, আবরু সর্বস্ব সর্বস্ব উজাড় করিয়া দেওয়া সত্ত্বেও যাহারা যাহার কিছু নমুনা ইতিপূর্বে আপনারা দেখেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের মধ্যে আল্লাহ তাআলার ভয়ভীতি যে পরিমাণ পাওয়া যাইত, আল্লাহ করুন উহার সামান্য কিছু আমাদের মতো গুনাহগারদেরও নসিব হইয়া যায়। এখানে দৃষ্টান্ত স্বরূপ কয়েকটি ঘটনা উল্লেখ করলাম। ঝড় তুফানের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আকাশে মেঘ ঝড় ইত্যাদি দেখা দিত তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় উহার প্রভাব পরিলক্ষিত হইত এবং চেহারা মুবারক বিবর্ণ হইয়া যাইত এবং ভয়ে কখনো ঘরের ভিতরে যাইতেন, কখনো বাইরে আসিতেন। আর এই দোয়া পড়িতে থাকিতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। আয় আল্লাহ, আমি আপনার নিকট এই বাতাসের মঙ্গল কামনা করিতেছি এবং এই বাতাসের মধ্যে বৃষ্টি ইত্যাদি যা কিছু আছে উহার মঙ্গল কামনা করিতেছি এবং যেই জন্য উহা পাঠানো হয়েছে ওই সব কিছু মঙ্গল কামনা করিতেছি। আর এই বাতাসের অমঙ্গল হইতে এবং উহার মধ্যে যা কিছু আছে এবং যেই উদ্দেশ্যে উহা প্রেরিত হইয়াছে ওই সব কিছু অমঙ্গল হইতে আমি আপনার আশ্রয় প্রার্থনা করিতেছি। সুবহানাল্লাহ। আর যখন বৃষ্টি শুরু হইয়া যাইত তখন চেহারায় আনন্দ প্রকাশ পাইত। আমি আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, সব লোকই যখন মেঘ দেখে বৃষ্টির আলামত মনে করিয়া খুশি হয়, কিন্তু আপনার মধ্যে এক প্রকার বিচলিত ভাব দেখতে পাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, হে আয়েশা, আমার নিকট ইহার একই নিশ্চয়তা রয়েছে যে উহার মধ্যে আযাব নাই। কওমে আদকে বাতাসের দ্বারাই আযাব দেওয়া হইয়াছিল, তারা মেঘ দেখিয়া আনন্দিত হইয়াছিল যে উহা হইতে আমাদের জন্য বৃষ্টি বর্ষণ করা হইবে, অথচ উহার মধ্যে আযাব ছিল।
আল্লাহ তাআলা ইরশাদ করিয়াছেন, ফালাম্মা রাআউহু আরিদাম মুস্তাকবিলা আউদিয়াতিহিম। আদ জাতি যখন এই মেঘমালাকে নিজেদের বস্তির দিকে আসিতে দেখিল, তখন তারা বলিতে লাগিল যে এই মেঘমালা তো আমাদের উপর বৃষ্টি বর্ষণ করিবি। কিন্তু আল্লাহ পাক বলেন, না, উহা তো বর্ষণকারী নয়, বরং উহা তো সেই আযাব যার জন্য তোমরা তাড়াহুড়া করিত করিতে, অর্থাৎ তোমরা নবীকে বলিতে যে তুমি যদি সত্যবাদী হও তবে আমাদের উপর আযাব লইয়া আসো। ইহা একটি ঘূর্ণিঝড় বার্তা, ঘূর্ণিঝড়ের বার্তা, যাহার মধ্যে যন্ত্রণাদায়ক আযাব রহিয়াছি, যাহা তাদের রবের হুকুমে প্রতিটি বস্তুকে ধ্বংস করিয়া দিবে। নাউযুবিল্লাহ। সুতরাং তার এই ঘূর্ণিঝড় ঘূর্ণি ঘূর্ণি বার্তার ফলে এমনভাবে ধ্বংস হইয়া গেল যে তাদের ঘর বাড়ি চিহ্ন ব্যতীত আর কিছু অবশিষ্ট রইল না। বস্তুত অপরাধীকে আমি এইভাবেই শাস্তি দিয়া থাকি। বয়ানুল কোরআন। ক্ষুধাভীতির এই চরম অবস্থা হইল সেই পবিত্র সত্তার যার সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন হুয়া স্বয়ং তার এরশাদ দ্বারা অবসকলে অবগত হইয়াছি। খোদ কালামে পাক এরশাদ হইয়াছে, হে নবী, আপনি তাদের মধ্যে থাকা অবস্থায় আমি কখনো আযাব দিব না। আল্লাহ তাআলার এই ওয়াদা থাকার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষুধাভীতির অবস্থা এই ছিল যে ঝড় তুফানের আলামত দেখিলেই পরবর্তী কওম সমূহের আযাবের কথা স্মরণ হইয়া যাইত। সেই সঙ্গে আমাদের অবস্থার প্রতিও একবার দৃষ্টিপাত করিয়া দেখা উচিত যে আমরা সর্বদা গুনাহে লিপ্ত থাকিও ভূমিকম্প ইত্যাদি আযাব গজব স্বচক্ষে দেখার পর উহার দ্বারা ভীতি হইয়া তওবা ইস্তেগফার ও নামাজে মশগুল হওয়ার পরিবর্তে নানা প্রকার অর্থহীন গবেষণায় ব্যস্ত হইয়া পড়ি। নাউযুবিল্লাহ। অন্ধকারের সময় হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল। নজর ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবদ্দশায় একবার দিনের বেলায় ভীষণ অন্ধকার হইয়া গেল। আমি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেদমতে ছিলাম। ওনার খেদমতে হাজির হইয়া জিজ্ঞাসা করিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাও কি এইরূপ অবস্থা হইত? তিনি বলিলেন, আল্লাহর পানা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তো বাতাস একটু জোরে চলিলেই আমরা কিয়ামত আসিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তো বাতাস একটু জোরে চলিলেই আমরা কিয়ামত আসিয়া গেল মনে করিয়া এই ভয়ে দৌড়াইয়া মসজিদে চলে যাইতাম। অপর এক সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল ঘূর্ণিঝড় শুরু হইলে তিনি পেরেশান হইয়া মসজিদে চলিয়া যাইতেন। আজ যত বড় বিপদ ও বালা মুসিবতই আসুক, আমাদের কারো কি মসজিদের কথা স্মরণ হয়? না না না, মসজিদের কথা স্মরণ হয় না। সাধারণ মানুষের কথা বাদই দিলাম, খাস ব্যক্তিদের মধ্যে কি ওর প্রতি কোনো গুরুত্ব দেখা যায়? এই প্রশ্নের জবাবে জবাব আপনি নিজেই চিন্তা করুন আমার বন্ধু। সূর্যগ্রহণের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের জামানায় একবার সূর্যগ্রহণ হয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা চিন্তা করিলেন যে এই অবস্থায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি আমল করিবেন এবং কি করিবেন তা দেখিতে হইবে। যারা নিজ নিজ কাজে ব্যস্ত ছিলেন তারা কাজকর্ম সারিয়া দৌড়াইয়া আসিলেন। যে সমস্ত যুবক ছেলেরা মাঠে তীর চালায় চালানোর অনুশীলন অনুশীলন করিতেছিল তারাও সারিয়া ছুটিয়া আসিল যে এই অবস্থা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করিবেন তা দেখিতে হইবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত সালাতুল কুসুফ বা সূর্যগ্রহণের নামাজ পড়িলেন, যাহা এত দীর্ঘ ছিল যে লোকেরা বেহুশ হইয়া পড়িয়া যাইতে লাগিলেন। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে কাঁদিতেছিলেন আর এই দোয়া করিতেছিলেন, ইয়া পরওয়ারদিগার, আপনি কি আমার সহিত এই ওয়াদা করিয়া রাখেন নাই যে আমি বর্তমান থাকা অবস্থায় তাহাদিগকে আযাব দিবেন না, আর তাহার যখন ইস্তেগফার করিতে থাকিবে কখনো তাদেরকে আযাব দিবেন না। উল্লেখ্য যে সূরা আনফালে আল্লাহ তাআলা এই ওয়াদা করেছেন, ওয়ামা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়ামা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদিগকে নসিহত করিলেন, যখন এমন অবস্থা হইবে এবং সূর্য অথবা চন্দ্রগ্রহণ হইবে তখন তোমরা ঘাবড়াইয়া নামাজে মনোবেশ করিবে, ঘাবড়াইয়া নামাজে মনোনিবেশ করিবে। আমি আখিরাতের যেসব অবস্থা দেখিতে পাই, যদি তোমরা উহা জানিতে তবে তোমরা কম হাসিতে এবং বেশি কাঁদিতে।
যখন এরূপ অবস্থা ঘটিবে তখন নামাজ পড়িবে, দোয়া করিবে ও দান খৈরাত করিবে। তাহলে বুঝতে পারলাম, যখন আসমান জমিনে কোনো আযাব আসবে তখন দান খৈরাত করা, নামাজ দাঁড়িয়ে দেওয়া, তওবা ইস্তেগফার করা, আল্লাহর কাছে কান্নাকাটি করা, মাফ চাওয়া। সারা রাত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্রন্দন। একবার হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত্র ক্রন্দন করিতে থাকেন এবং সকাল পর্যন্ত নামাজ এই আয়াত তেলাওয়াত করিতে থাকেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। অর্থাৎ হে আল্লাহ, আপনি যদি ইহাদিগকে শাস্তি দান করেন তবে এই ব্যাপারে আপনি স্বাধীন, কেননা ইহারা আপনার বান্দার, আপনি তাদের মালিক। গোলাম অপরাধ করিলে মালিকের শাস্তি দেওয়ার অধিকার রয়েছে, আর যদি আপনি ক্ষমা করিয়া দেন তবে এই ব্যাপারেও আপনিও স্বাধীন, কেননা আপনি মহা ক্ষমতাশালী, ক্ষমা করার উপর আপনার কুদরত রহিয়াছে, ক্ষমা করার উপরও আপনার কুদরত রয়েছে, আপনি হেকমতওয়ালা, তাই আপনার ক্ষমা করাও হেকমত অনুযায়ী হইবে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে বর্ণিত রয়েছে যে তিনি একবার রাসার রাত্র অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আয়াত পড়িতে থাকেন। এই আয়াত পড়িতে ক্রন্দন করিতে থাকেন। আয়াত শরীফের অর্থ এই যে কিয়ামতের দিন অপরাধীদের প্রতি হুকুম হইবে যে দুনিয়াতে তো সকলে মিলিয়া মিশিয়েছিলে, কিন্তু আজ অপরাধী ও নিরপরাধীরা সকলে পৃথক হয়ে যাও। এই নির্দেশ শুনিবার পর যত ক্রন্দনই করা হোক না কেন তা নিতান্তই কম, কারণ জানা নাই আমি কি অপরাধীর অন্তর্ভুক্ত হইব না না ফরমাবারদের মধ্যে গণ্য হইব। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, জান্নাতের সুসংবাদ দুনিয়াতে পেয়েছিলেন। তিনিও আল্লাহরে ভয় করতেন। কেমন ভয় করতেন শুনেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু নবীদের ব্যতীত সমগ্র দুনিয়ার সকল মানুষের হয়তো উত্তম। তিনি নিঃসন্দেহে জান্নাতি হইবেন। স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতি হওয়ার সুসংবাদ দান করিয়াছেন, বরং তাকে একদল বেহেশতি লোকের সরদার বলিয়াছেন। জান্নাতের প্রতিটি দরজা হইতে তাহাকে আহ্বান করার সুসংবাদ দান করা হইছেন। তিনি আরো ইরশাদ করিয়াছেন যে আমার উম্মতের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম জান্নাতে প্রবেশ করিবে। এই সব কিছু সত্ত্বেও বলতেন, হায় আমি যদি কোনো বৃক্ষ হইয়া যাইতাম। এত কিছুর উপর আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হায় আমি যদি বৃক্ষ হয়ে যেতাম, গাছ হয়ে যেতাম যা কাটিয়া ফেলা হইত। কখনো বলিতেন, হায় আমি যদি ঘাস হইয়া যাইতাম যা জানা জানোয়ার খাইয়া ফেলিত। কখনো বলিতেন, হায় আমি যদি কোনো মুমিনের শরীরের পশম হইতাম। একবার একটি বাগানে যাওয়ার পর সেখানে তিনি একটি জানোয়ারকে বসিয়া থাকিতে দেখিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, হে জানোয়ার, তুমি কতই না আরামে খা আহ আসো, খাও পান করো, বৃক্ষের সারাই ঘুরিয়ে বেড়াও এবং আখিরাতে তোমার উপর আখিরাতে তোমার উপর হিসাব নিকাশ কোনো বোঝা নাই। এই আবু বকর যদি তোমার মতো হইতো। আল্লাহু আকবার। হযরত রাবিয়া আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমার ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মধ্যে কোন একটা বিষয় কিছু কথা কাটাকাটি হইয়া গেল। তিনি আমাকে একটি শক্ত কথা বলিয়া বলিলেন তিনি আমাকে একটি শক্ত কথা বলিয়া ফেলিলেন যাতে আমি ব্যথা পাইলাম। তৎক্ষণাৎ তিনি উহার উপলব্ধি করিয়া ফেলে বলিলেন, তুমি আমাকে অনুরূপ করিয়া কথা বলিয়া দাও যার প্রতিশোধ হইয়া যায়। কিন্তু আমি বলিতে অস্বীকার করিলাম। কিন্তু তিনি বলিলেন, হয়তো তুমি এইরূপ বলিয়া দাও, নতুবা আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নালিশ করিব। কিন্তু একবার এবার আমি প্রতিশোধমূলক কথা বলিতে অস্বীকার করিলাম। তিনি উঠিয়া চলিয়া গেলেন। বনু আসলামের কিছু লোক আসিয়া বলিতে লাগিলেন, হে বাহ, যেমন কেমন সুন্দর কথা, নিজে বাড়াবাড়ি করিলেন, আবার উল্টা নিজে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে নালিশ করিবেন করিবেন। আমি তো বলিলাম, তোমার কি জানো ইনি কে? আবু বকর সিদ্দিক তিনি যদি অসন্তুষ্ট হইয়া যান তবে আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রতি অসন্তুষ্ট হইয়া যাইবেন, আর তার অসন্তুষ্টিতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হইয়া যাইবেন, তখন আমি আর ধ্বংস হওয়ার ব্যাপারে কি কোনো সন্দেহ থাকিবে? অতঃপর নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে গিয়ে হাজির হইলাম এবং ঘটনা বলিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, ঠিক আছে, তোমরা প্রতিশোধমূলক জবাব দেওয়া উচিত নয়, তবে তুমি উহার বদলায় এইরূপ বলিয়া দাও যে হে আবু বকর, আল্লাহ আপনাকে ক্ষমা করুন।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কত সুন্দর জীবন, সাহাবীদের জীবন। আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবীদের জীবন অনুসরণ করার তৌফিক দান করেন, সবাইকে বোঝার, আমল করার, সংশোধন হওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।